আসসালামু আলাইকুম, আরজি ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে জমজমের নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি, জমজম এ গ্রেডের। সো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশন পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিতে চান, চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এখন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে হোয়াইট এবং বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন দেখাবো। দেখেন খুবই অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। যদি আপনি আপনাদেরকে ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই, দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন, ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। দেখেন অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। এর ব্যাক পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পাবেন সেম কালার ম্যাচিং করা এক কালার আর এক প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, দেখেন অসম্ভব সুন্দর একটি ওড়না এবং ওড়নাটা অবশ্যই নামাজি ওড়না, পাঁচ হাত লম্বা ওড়না, খুবই সুন্দর। দেখেন ওড়নার প্রিন্টটা যদি দেখাই, দেখেন অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। যদি ডিজাইনটা আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হলো ওড়নাটা এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, জমজম এ গ্রেড। যারা এ গ্রেডের জমজম নিতে চান তারা আমাদেরকে অবশ্যই নক দিবেন। এবং এর সেম ডিজাইনের অন্য আরেকটি কালার, এটা হলো হোয়াইট এবং পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর এবং এই ডিজাইনটা খুবই হিট বর্তমানে, অনলাইন অফলাইন সব জায়গায় খুবই ভালো চলতেছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা এর আরেকটি কালার, দেখেন এই ডিজাইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত বেশি ইচ্ছে নিতে পারবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিলভার কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। ডিজাইনটা যদি আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন ফ্লাওয়ার প্রিন্টগুলো খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, আশি আশি অর্গেন্ডি কাপড়ের মধ্যে। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এবং এগুলো অবশ্যই পিওর সুতির মধ্যে। অনেকে জিজ্ঞেস করে ভাই এগুলো কি পিওর সুতি হবে কিনা, অবশ্যই পিওর সুতি হবে। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। খুবই ভালো মানের কাপড়, জমজম এ গ্রেড। এর সাথে আপনি পাবেন আড়াই গজ কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, দেখেন প্রতিটা ওড়না মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো এর ওড়নাটা। ওড়নার দুই পাশে দেখেন এইরকম বর্ডার করা আছে, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এবং ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন যেন পুরো জীবন্ত ফুটে আছে, খুবই সুন্দর। এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখাবো। বর্তমান সময়ে এই ডিজাইনটা খুবই চলতেছে, অনেক দিন যাবত চলতেছে। এটা গলা ছাড়া কালোর মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর ব্যাক পার্টটা যদি দেখে দেখেন নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ব্যাক পার্ট আর এটা হলো ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি আবারও বলতেছি মাশাআল্লাহ খুবই ভালো, জমজম এ গ্রেড। এর সাথেও আপনি পাবেন আড়াই গজ এক কালার প্যান্টের কাপড়, কালার ম্যাচিং করা এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। যদি আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই, দেখেন খুবই সুন্দর। এই যে ওড়না, এটা অসম্ভব সুন্দর। ওড়নাটার জন্য যে এই থ্রি পিসটা খুব চলে আমি বলতে পারি। ওড়নার মানে থ্রি পিসের রাজধানী হলো ওড়না, সৌন্দর্যের রাজধানী হলো ওড়না। ওড়না যদি সুন্দর হয় তাহলে থ্রি পিস চলে। আমাদের ওড়নাগুলো মাস্ট সুন্দর করার চেষ্টা করি এবং মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা দেখেন এবং কাপড়ের কোয়ালিটি আবারও বলতেছি ইনশাআল্লাহ খুবই ভালো হবে। আপনারা যারা নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে যদি কোয়ালিটি ভালো মনে হয় তাহলে নেবেন, যদি মনে হয় না এই টাকা দিয়ে এই ড্রেস মানে চলবে না তাহলে আপনার সাথে সাথে রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন, এটা ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটা খুবই হিট। এই ডিজাইনটা আমি আরো অনেক ভিডিওতে দেখাইছি এবং খুবই ভালো এটা চলতেছে এবং কাপড়ের কোয়ালিটি আবার বলতেছি খুবই ভালো। আপনার যদি ভালো মনে হয় তবেই রিসিভ করবেন, নয়তো আপনি রিটার্ন করে দিবেন ইনশাআল্লাহ খুবই ভালো হবে। এটা হলো ব্যাক পার্ট, নিচে স্লিভের কাপড় দেওয়া আছে। এর সাথেও পাবেন আপনি আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, প্রতিটাই ওড়না খুবই সুন্দর। এই যে এটা এর ওড়না খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা কালার দেখাবো। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, এটা ব্লু কালার আরেকটা হবে পেস্ট কালার। দুইটা কালার খুবই সুন্দর এবং খুবই ভাইরাল। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় আছে, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, জমজম এ গ্রেড। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো প্যান্টের কাপড় এবং এর পায়জামা, এর ওড়নাটা দেখাই খুবই সুন্দর। এবং দেখেন ওড়নাটা যদি কাছ থেকে দেখায় আপনি প্রিন্টগুলো খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। যারা আসতে পারেন আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখে বুঝে তারপরে নেবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আরেকটা ভাইরাল ডিজাইন দেখো, প্রতিটা ডিজাইনই আমাদের ভাইরাল, মানে যে ডিজাইনগুলো হিট ওই ডিজাইনগুলো আমরা করি। এই যে এটা একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এর ব্যাক পার্টটা দেখেন অসম্ভব সুন্দর, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথে আপনি পেয়ে যাবেন আড়াই গজ প্যান্টের কাপড়, পাঁচ হাত এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন প্রতিটা ওড়নাই খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এই যে ওড়নাটা অসম্ভব সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। ওনার সাইজ লম্বায় পাক্কা পাঁচ হাত হবে, একটু কম হবে না ইনশাআল্লাহ। এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আশি আশি অর্গেন্ডি কাপড়। এই যে আরেকটা ডিজাইন দেখাই আমি আপনাদেরকে, এই ডিজাইনটা খুবই হিট, প্রতিটা ডিজাইনই খুব হিট। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। এগুলো মনে করেন যে আপনি খুবই সুন্দর। যারা নেবেন অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন ম্যাজিক বল প্রিন্ট, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও খুব হিট, প্রতিটা ডিজাইনই হিট হিট ডিজাইন। দেখেন আপনারা কোনটা থেকে কোনটা নেবেন, আপনারা মানে সিদ্ধান্তহীনতায় ভুগবেন যে ভাই কোনটা নিব। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর এবং খুবই আকর্ষণীয়। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট। এই ডিজাইনটা দেখেন খুবই হিট, খুবই হিট। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, জমজম এ গ্রেড। এর সাথেও আপনি পাবেন আড়াই গজ প্যান্টের কাপড়, এক কালার ব্ল্যাক এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রতিটাই ওড়না খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো নতুন, অসম্ভব সুন্দর। এই ডিজাইনগুলো নতুন, এখন সবগুলো নতুন ডিজাইন দেখাবো। এই যে এটা একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এর সাথেও আপনি পাবেন আড়াই গজ এক কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা নামাজি ওড়না। ওড়নাটা যদি দেখায় দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এই যে ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ভাই, পুরাই মাথা নষ্ট, দেখেন পুরাই রসমালাই ভাই, অসম্ভব সুন্দর। এবং যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। এই যে ডিজাইনগুলো যদি একটু কাছ থেকে দেখেন, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। যারা এই ডিজাইনগুলো নিতে চাচ্ছেন, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা দিচ্ছি। আপনি যে কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন, আপনি রিটার্ন করে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটা হলো পায়জামার কাপড় এবং এটা হলো এর ওড়নাটা দেখেন, ওড়না ডিজাইনটা দেখেন ভাই, পুরোই মাথা নষ্ট, অসম্ভব সুন্দর। যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের স্টকে পর্যাপ্ত আছে। ওড়নাটা দেখেন কিরকম কালার করা হয়েছে, কালার ম্যাচিং করা হয়েছে, খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন, দেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং স্টেড কাস্টমারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন একটা ডিজাইন দেখো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক আমার ফেভারিট কালার, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর। এই যে ব্ল্যাকের মধ্যে ডিজাইনগুলো দেখেন অসম্ভব সুন্দর। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট খুবই সুন্দর, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। এই যে এর সাথেও পাবেন আপনি আড়াই গজ প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা ওড়না। ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। যা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, আমার স্টকে এগুলো পর্যাপ্ত আছে। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এখন আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনে জাস্ট ওয়াও। এই যে একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, যার যত বেশি ইচ্ছে নিতে পারবেন। এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আপনার যদি মনে হয় না ডিজাইন কাপড়ের কোয়ালিটি প্রাইসের সাথে ঠিক আছে, তাহলে আপনি রিসিভ করবেন, হয়তো আপনি রিটার্ন করে দিবেন। এই যে দেখেন এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই সিল্কের কাপড় দেওয়া আছে। এবং এর ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। আমাদের থ্রি পিসের ওড়নাগুলো দেখলে মানে যে কেউ পাগল হয়ে যাবে, যা না নিয়ে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এবং ওড়নার সাইজ বিশাল। যারা নিবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। যে ওড়নাগুলো দেখাই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন আরেকটা লাস্ট একটা ডিজাইন দেখিয়ে শেষ করে দিব, যেটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন সাথে সাথে স্ক্রিনশট মেরে নেবেন। আমাদের স্টকে আরো পর্যাপ্ত অনেক সংখ্যক ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওতে দেখাতে পারছি না। আমাদের দোকানে এসে দেখে বা আমাদের ভিডিও মুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে অবশ্যই স্লিভের কাপড় দেওয়া আছে। এর সাথেও আপনি পাবেন আড়াই গজ কালার ম্যাচিং করা প্যান্টের কাপড় এবং পাঁচ হাত লম্বা একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা ব্ল্যাকের মধ্যে শেড করা হয়েছে, খুবই সুন্দর। যারা নিবেন স্ক্রিনশট মেরে নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।